ননদের বাড়ির উঠোনেই পুঁতে রাখা হয় অস্ট্রেলিয়া ফেরত রেহানাকে। কি ঘটেছিল রেহানার সাথে বিস্তারিত জানবো এই ভিডিওতে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। উচ্চশিক্ষার জন্য বিশ বছর আগে রেহানা পাড়ি জমান অস্ট্রেলিয়াতে। সেখানে গিয়ে পরিচয় হয় আওলাদের সঙ্গে। পরে তারা দুইজন দীর্ঘদিন প্রেম করার পর একজন আরেকজনকে বিয়ে করেন। পরবর্তীতে তারা দুইজন গ্রহণ করেন সেই দেশের নাগরিকত্ব। তারপর থেকে তারা সেখানেই থাকতে শুরু করেন। এইভাবে অস্ট্রেলিয়াতেই কেটে যায় তাদের কয়েকটি বছর। এই কয়েক বছরের মাঝে রেহানার তিনটি মেয়ে সন্তান এবং একটি ছেলে সন্তানও হয়। উনত্রিশে জুন রেহানা আক্তার তার বড় মেয়েকে নিয়ে দেশে আসেন। তারপর প্রথমে তার বাবার বাড়িতে যান। সেখানে গিয়ে এক রাত অবস্থান করার পর তারপর সে চলে যায় তার শ্বশুর বাড়িতে। সেখানে গিয়ে দুই তিন দিন থাকার পর তারপর তার ননদরা তার উপর আক্রমণ করে। তখন রেহানা পারভিন তার বাবাকে এই বিষয়টি জানায় যে তার ননদরা তার সঙ্গে এমন ধরনের ব্যবহার করতেছে। ঘটনার দিন রাত থেকেই রেহানা আক্তার নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে এই বিষয়টি নিয়ে রেহানার বাবা মা পুলিশকে জানায় এবং থানাতে গিয়ে তারা একটি কেসও করে আসেন তার মেয়ের উদ্দেশ্য করে। তারপর থেকে পুলিশ অনুসন্ধান করতে থাকেন রেহানা আক্তারের। দুই মাস পর এসে পুলিশ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে এক পর্যায়ে সন্দেহ করে তার ননদের বাড়ির উঠোনটাই খনন করতে থাকেন। খনন করার পর সেই রেহানা পারভিনের লাশটি সেখান থেকে তারা উদ্ধার করতে সক্ষম হন। দর্শক শ্রোতা, এই ঘটনা জানাজানি হলে এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরবর্তীতে রেহানা পারভিনের স্বামী আওলাদকে সহ তার পরিবারের কয়েকজনকে পুলিশ সন্দেহের বশবর্তী হয়ে গ্রেফতার করে নিয়ে যায় এবং তাদের সবাইকে বর্তমান রিমান্ডে রাখা হয়েছে। আবার অস্ট্রেলিয়াতেও এই বিষয়টি নিয়ে মামলা করা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে। কিছুদিনের জন্য বাংলাদেশে ফেরত এসে যে তার এরকম মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সে কখনোই কল্পনাও করতে পারেনি। যদি সে বুঝতে পারত তাহলে হয়তোবা সে বাংলাদেশেই আর কখনোই আসতো না। বর্তমান যুগের মানুষ কতটা অমানবিক হলে এমন ধরনের ঘটনাও ঘটাইতে পারে একজন মেয়ের সঙ্গে। দর্শক শ্রোতা, বর্তমান যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।